দয়ার নবী তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না গো নবী, তোমায় ছাড়া রইতে পারি না। তোমার নূরে নূরে তে
वाह वाह, क्या बात है, वाह।
তোমার নূরে নূরে তে জগৎ হলো উজালা, তোমায় ছাড়া রইতে পারি না গো নবী, তোমায় ছাড়া রইতে পারি না। ওগো ওমর ফারুক উসমান গনি, তোমার প্রেমে সবাই ধনী।
বাহ বাহ, সুবহানাল্লাহ।
ওগো ওমর ফারুক উসমান গনি, তোমার প্রেমে সবাই ধনী। তোমায় বিনে ওগো নবী, তোমায় ছাড়া ওগো নবী, জান্নাত পাওয়া যাবে না।
বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপজানেরা আমার, এই গজলটা আছে নবীর শানে। কিসের শানে? নবীর শানে। যে নবীর জন্য 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যে নবীর জন্য দুনিয়া সৃষ্টি করেছেন, সেই নবীর শানে এই হচ্ছে কালাম।
জি।
আর এই কালামের মধ্যে যদি আমি ওলির নাম ঢুকাই, মনোযোগ দিয়ে শুনবেন একটু ভালো করে, খুব গুরুত্বপূর্ণ কথা বলছি কিন্তু। ওলির নাম যদি ঢুকাই দিই এই কালামে, চলবে? কোনো মতেই চলবে না, একদম নাজায়েজ, কোনো মতেই চলবে না। ওলিদের শান কিছু আলাদা আর নবীদের শান কিছু আলাদা।
জি।
বুঝতে পারলেন তো বাপজানেরা আমার, এই জায়গাতে ওলির নাম ঢুকানো যাবে না, এখানে নবীর নাম ঢুকাতে হবে।
জি ভাই।
তো বাপজানেরা আমার, ভাই বেরাদারেরা, শুনছি কানের মধ্যে আওয়াজ এসেছে, তো তার জন্য আমি এই জিনিসটাকে আপনাদের কাছে একটু বললাম। হ্যাঁ, তো এই জিনিসটা মনে রাখবেন যে এই জিনিসটাকে যদি কোনো আল্লাহর ওলির ব্যাপারে যদি এরকম একটা মানকাবাত তৈরি করা হয় নবীর শানের নাতকে, তাহলে কিন্তু ওই কালাম পড়া চলবে না। বুঝতে পারলেন? যেখানে নবীর নাম আছে সেখানে নবীর নামকে রাখতে হবে। আচ্ছা বলেন জবাব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই না? এখানে লা ইলাহা ইল্লাল্লাহ के बाद अगर मैं किसी वली को घुसा दूं तो क्या होगा? मैं काफिर हो जाऊंगा?
ঈমান থাকবে না, ঈমান শেষ হয়ে যাবে। ওলিকে ভালোবাসি আমিও, ওলিকে ভালোবাসেন আপনারাও। পীর, এই পীরকে কে ভালোবাসে না? সবাই ভালোবাসে। আপনারা হচ্ছেন হয়তো কেউ হুজুর মাসরুর মিয়ার মুরিদ, কেউ হচ্ছেন হয়তো হুজুর ফাসিহি মিয়ার মুরিদ, কেউ হচ্ছেন হয়তো হুজুর আশরাফিয়া হুজুর জালালউদ্দিন আশরাফির মুরিদ। লেকিন ওলি তো একই হ্যায়, ওলি তো একটাই, তাই না বাপ আমার?
জি,
এই ওলি সিলসিলা আসলো কোত্থেকে? ওই হুসেনের বংশধর থেকেই তো, ওই বংশধর থেকেই এই সিলসিলা চলে আসছেন। কেউ কালিমি, কেউ আশরাফি, কেউ রাজবি, কেউ ফাসিহি। কিন্তু এই লাইন লাগছে অবশেষে গিয়ে কোথায়? আবার হুসেনের কাছে গিয়ে লাগছেন, হযরত ইমাম হুসেনের কাছে। আল্লাহু আকবার কবীরা। তো বাপ জানেরা আমার, এই শায়ের গজলের মধ্যে বলতেছেন খুব সুন্দরভাবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর নবীর জায়গায় নবীর নাম রাখবেন, ওলির নাম ঢুকাবেন না।
জি,
এটা আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট আর আমার অনুরোধ, বুঝতে পারলেন তো? ওলির জায়গায় ওলিদের নামই রাখতে হবে ইনশাআল্লাহ। ওলির শানে একটি মানকাবাত বলবো যদি সময় পাই তো। আর এটা হচ্ছে নবীর শানে, তো একটু মনোযোগ দিয়ে শুনেন, একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওগো ওমর ফারুক উসমান গনি, তোমার প্রেমে সবাই ধনী, তোমায় বিনে ও গো নবী, তোমায় ছাড়া ও গো নবী জান্নাত পাওয়া যাবে না। জোরে বলেন তোমায় ছাড়া রইতে পারি না গো নবী, তোমায় ছাড়া রইতে পারি না।
আল্লাহ।
তারপরে ছন্দ শুনেন। ওগো তুমি যদি না আসিতে কে বা জানতই খোদা বলে। ওগো তুমি যদি না আসিতে কে বা জানতো খোদা বলে। তুমি এসে ওগো নবী, তুমি এসে ওগো নবী, দিলে খোদার ঠিকানা।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বাথান বাড়ি যুব কমিটি, गौस का दामन, ख्वाजा का दामन, अबुल फजल वसी का दामन। নারে তাকবীর, নারে রিসালাত।
তোমায় ছাড়া রইতে পারি না।
वाह, बहुत
নবী গো তোমায় ছাড়া রইতে পারি না। বাবা আমার, তো বলছিলাম নামাজ পড়লে নবীর মুহাব্বত ভালোবাসা লাগবে, এটাই হচ্ছে শরত। যে নবীর জন্য 18,000 মাখলুকাতকে তৈরি করেছেন, যে নবীর জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন, যে নবীর ওসিলাতে জাহান্নাম তৈরি হয়েছে, যে নবীর ওসিলাতে আসমান জমিন সৃষ্টি হয়েছে, যে নবীর নূরের ঝলকে এ আদম জাতকে আল্লাহ তৈরি করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই নবীর শান ও মান কিছু হবে আলাদা রে বাবা। সেই নবীর মুহাব্বত যতক্ষণ দিলের মধ্যে না থাকবে আমরা ততক্ষণ পাক্কা কামিলে মুমিন মুসলমান হতে পারবো না। আল্লাহ আল্লাহ বাবা আমার, হযরত আব্দুল্লাহ আনসারী একখানি লেবাস দিয়ে দুইজন স্বামী স্ত্রী নামাজ আদা করেন। করার পরে সাহাবাদের মধ্যে তখন আলোচনা হতে লাগলো। সাহাবারা যেন গুনগুন গুনগুন করতে লাগলেন। কি গুনগুন করছেন? বলে, হেই আব্দুল্লাহ আনসারী আগে নামাজ পড়তে আসতেন, আগে মসজিদের মধ্যে আসতেন, তো অনেকক্ষণ ধরে আমাদেরকে সময় দিতেন। এখন যখনই নামাজ শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গে যেন নিজের বাড়ি ফিরে চলে যায়। ব্যাপারটা কি জিনিসটা জানতে হবে। আল্লাহ আল্লাহ বাবা আমার নবীর কানের মধ্যে আওয়াজ পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে আমার নবী, দয়ার নবী, মায়ার নবী গো, উনি বলতেছেন কি আলোচনা হচ্ছে তোমাদের মধ্যে বলো। আল্লাহ আল্লাহ। তখন সাহাবাগণেরা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই আব্দুল্লাহ আনসারী যেদিন থেকে আপনি বলেছেন নামাজ পড়লে নামাজ জান্নাতের চাবি হবে, যেদিন থেকে বলেছেন নামাজ পড়লে নামাজের জান্নাতের চাবি হবে, সেদিন থেকে আব্দুল্লাহ আনসারী যেন মসজিদের মধ্যে আসে, আসার পরে নামাজ আদা করার পরে পরে সঙ্গে সঙ্গে যেন বাড়ি চলে যায়। এই জন্য আমরা বুঝতে পারছি না ব্যাপারটা কি, কেন এরকম করতে লাগলো। আগে তো এরকম ছিল না, ছিল না, ছিল না, এখন কেন যে এরকম হতে লাগলো? আমার নবী তখন বলতেছেন, ও আমার সাহাবাগণেরা, তোমরা চিন্তা করো না, চিন্তা করো না, আমি নবী নিজে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব, যাওয়ার পরে এই জিনিসটার খবর আমি নবী নিজে নিয়ে আসিব।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার কাবীরা। আমার নবী নামাজের পরে এবার যেন আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে আমার নবী যেন আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে চলে যায়। আব্দুল্লাহ আনসারী বাড়ির মধ্যে প্রবেশ করে আছেন, ওনার স্ত্রী বাড়ির মধ্যে প্রবেশ করে আছেন। এবার আমার নবী দরজার মধ্যে গিয়ে ঠক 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 করে আওয়াজ দেয়। বলে দরজার মধ্যে আমার নবী গিয়ে হাজির, রাহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী আব্দুল্লাহ আনসারীর বাড়ির গেটে দাঁড়িয়ে আছেন। আওয়াজ দিলেন, দেওয়ার পরে কোনো আওয়াজ আসলো না। তখন আমার নবী বলছেন আসসালামু আলাইকুম। আমার নবী সালাম দিলেন।
বক্তা চালা আসলেন, দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর।
হুজুর যদি আমাকে এই ওয়াকিয়াটা বলার একটু খালি সময় দেয় তাহলে বলবো, নাহলে মাইক দিয়ে দেবো হুজুরের হাতে। তো হুজুরের কাছে জাস্ট 10টা মিনিট সময় শুধু চেয়ে নিচ্ছি। তো বাপজানেরা আমার, আব্দুল্লাহ আনসারীর গেটের মধ্যে আমার নবী হাজির হলেন, আওয়াজ দিলেন, সালাম দিলেন, কোনো জবাব নেই। জবাব যখন পেলেন না, একবার সালাম দিলেন, দ্বিতীয়বার সালাম দিলেন, তৃতীয়বার সালাম দিলেন, কয়বার? তিনবার। তোমার মতো, আমার মতো, আপনার মতো, আমাদের মতো ডাকু নাই, চোর নাই যে যাবে আর ভিড়িম ভড়াম করে দরজা খুলে ঢুকে গেল ঘরে। মানুষের বাড়িতে নিয়ম শিখেন, আদব শিখেন, আমার নবীর কাছ থেকে ব্যবহার দেখেন। এই জিনিসটা যদি আপনিও পালন করেন, আমিও যদি পালন করি, তাহলে নবীর সুন্নতের উপরে আমল হলো, কি তাই না? নবীর সুন্নাত হলো বাড়ির গেটের মধ্যে কারো যাওয়ার আগে যখন তুমি গেটের মধ্যে হাজির হয়ে গেলে তো আগে দরজার মধ্যে আওয়াজ দাও, যদি আওয়াজ না আসে ভিতর থেকে কোনো, তারপরে তুমি আগে সালাম দাও একবার জোরে করে, ওই সালামের জবাবও যদি না আসে তারপরে আবার সালাম দাও, ওটারও জবাব যদি না আসে তৃতীয়বার আবার সালাম দাও, ওই সালাম দেওয়ার পরে ওটারও জবাব যদি না আসে তাহলে ওই বাড়ির দরওয়াজা থেকে আপনি রওনা হয়ে যান, আর বাড়ির ভিতরে আপনাকে ঢোকার দরকার নেই। আমার নবী দয়ার নবী, মায়ার নবী গো, দরজার মধ্যে তিনবার সালাম দিলেন, দেওয়ার পরে যখন কোনো জবাব আসলেন না ভিতর থেকে, আমার নবী যেন আব্দুল্লাহ আনসারীর বাড়ির দরজা থেকে আবার রওনা মসজিদের দিকে হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে আল্লাহ আল্লাহ বাবা আমার হযরত আব্দুল্লাহ আনসারীর স্ত্রী নামাজ আদা হলেন, হওয়ার পরে আমার সেই আব্দুল্লাহ আনসারীর স্ত্রী বলেন, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, তাড়াতাড়ি করে যান, তাড়াতাড়ি করে যান, আমাদের দরজার মধ্যে রাহমাতাল লিল আলামিন এসেছিল গো, যাও যাও তাড়াতাড়ি করে যাও, আমার নবী আমাদেরকে সালাম জানিয়েছে, কিন্তু আমি এমন অবস্থাতে ছিলাম যে আমি সালামের জবাব দিতে পারিনি, তুমি তাড়াতাড়ি করে যাও আর আমার নবীর সালামের জবাব তুমি দিয়ে আসো। আল্লাহ আল্লাহ দরজা খুলে দেখলেন নবী যেন বহু দূর চলে গিয়েছে। আব্দুল্লাহ আনসারী যে পিছন থেকে ডাক দিবে, তো আব্দুল্লাহ আনসারী মনে মনে ভাবছেন যে না না, পিছন থেকে ডাকা যাবে না, যদি পিছন থেকে ডাক দিই তো এটাও বিয়াদবি করা হবে, না আমি তার চেয়ে বরং আমি নিজেই দৌড়াতে শুরু করে, দৌড়াতে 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 আমার নবীর কাছাকাছি যখন আব্দুল্লাহ আনসারী হলেন, হওয়ার পরে আমার নবীর কানের মধ্যে যখন ওই পায়ের আওয়াজ যখন যেতে লাগলো যে আমার পিছনে কেউ হয়তো দৌড়াচ্ছে, আমার নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে পিছনে ঘুরে দেখেন যে আব্দুল্লাহ আনসারী যেন ছুটে আমার কাছে আসে। আর যখনই আমার নবীর সামনাসামনি রুবারু যখন আব্দুল্লাহ আনসারী হলেন, হওয়ার পরে আমার আব্দুল্লাহ আনসারী বলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া হুজুর, ওয়া আলাইকুমুস সালাম ইয়া হুজুর, ওয়া আলাইকুমুস সালাম ইয়া হুজুর। সালামের জবাব দিলেন। দেওয়ার পরে এবার আমার নবী বলতেছেন, আব্দুল্লাহ আনসারী, বাড়িতে সালাম দিলাম, জবাব তুমি এখানে দিচ্ছ, ব্যাপারটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ একটু বাড়িতে চলেন তাহলেই বুঝতে পারবেন। অনেক লম্বা ঘটনা আছে বাপ আমার, তাই আমি ঘটনাটা আর বেশি লম্বা করছি না, বাস এটুকুই কথা আপনাকে বলে শেষ করে দিচ্ছি বক্তব্য। বাড়ির মধ্যে নিয়ে গেলেন আমার নবীকে। আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ একটু বাড়িতে গেলে খুব ভালো হতো। আমার নবী দো জাহাঁ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে গেলেন। যাওয়ার পরে এবার সেই বাড়ির ভিতরে যখনই প্রবেশ করলেন, করার পর আমার আব্দুল্লাহ আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যেদিন থেকে আপনি বলেছেন নামাজ পড়লে নামাজ জান্নাতের চাবি হবে, সেদিন থেকে আমি আব্দুল্লাহ আনসারী আর আমার স্ত্রী দুইজন মিলে একখানি লেবাস দিয়ে আমরা নামাজ আদা করতেছি গো নবী। আমি যখন নামাজ আদা করতে যাই, আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় এই গর্তের ভিতরে প্রবেশ করে থাকে, আর আমি নামাজ আদা করে আসার পরে আমি উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে প্রবেশ করে থাকি, আর আমার স্ত্রী সেই লেবাস পরে নামাজ আদা করে। এই জন্য আপনার সালামের জবাব আমরা কেউ দিতে পারিনি।
আমার নবী তখন বললেন, চলো একটু দয়া করে সেই গর্তটা দেখাও, শরীয়তের মধ্যে আছে না বাইরে আছে। আমার নবী দেখলেন উপর থেকে ঢুলকি মেরে দেখতেছে যে সেই গর্তের ভিতরে এত অন্ধকার, এত অন্ধকার যে বোঝা যায় না সে গর্তের ভিতরে ছেলে আছে না মেয়ে আছে। তখন আমার নবী বলেন, এই আব্দুল্লাহ আনসারী, তোমার চিন্তা করতে হবে না, করতে হবে না, আজ থেকে তুমি মনে করে নাও তুমি তোমার জান্নাতে চাবি হাসিল করে নিলে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বাথানবাড়ি যুব কমিটি মাওলানা রফিকুল ইসলাম সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো নামাজ আদা করলেন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ আনসারী, জান্নাতের চাবি তোমার হাসিল হয়ে গেছে। তো যাক বাপ ছেলেরা, আমার ভাই ব্রাদারেরা, তো আমাদের এখান থেকে বোঝা গেল যে আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কিছু চাইতেও হয়, দেখেন না আপনারা, দেখেন একটু ফলো করেন, আপনার বৌমার এখন অপারেশন রুমে অপারেশন করার জন্য ডাক্তার আছে, অপারেশন রুমে ঢুকানো আছে আপনার বৌমাকে। এবার আপনার বিআইন তখন ফোন করে বলছেন, আপনার বিআই ফোন করে বলছে, বিআই একটু দয়া করে দু রাকাত নফল নামাজ পড়ো। কেন? বলে বউ, আমার বেটিকে, আপনার বৌমাকে অপারেশন রুমে ঢুকানো আছে, তার এখন অপারেশন হবে, দু রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে একটু দোয়া করে। বলে কি বলে না? বলে না বাপ আমার? এই নামাজটা হচ্ছে জারিয়া। আল্লাহর কাছে আপনি যে চাইবেন কিছু, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার কবীরা, কে নামাজ আদা করো, এই ঈমান ওয়ালো নামাজ আদা করো, আর নামাজের মধ্যে থেকে তুমি আমার কাছে মদদ তলব করো, কিছু চাও। আল্লাহু আকবার কবীরা, ইন্নাল্লাহা মা সাবিরিন, সব্র করনে वालों के साथ আল্লাহ होता है। সবর যে করে তার সঙ্গে আল্লাহ থাকে, আল্লাহ সাথ দেন। তো বাপ জানেরা, আমার ভাই বেরাদারেরা, ও আমার সোনা মানিকেরা, তো আমাদের হচ্ছে জারিয়া ওসিলা এই নামাজ, নামাজকে আদা করতে হবে। নামাজ আদা করে আল্লাহর কাছে কিছু চাইতে হবে। আপনি পড়েন না বাপ আমার রাত্রে তাহাজ্জুদের নামাজ, আপনি পড়েন না সাবে কাদারের নামাজ, আপনি পড়েন না সাবে বারাতের নামাজ, আপনি পড়েন না লাইলাতুল বারাতের নামাজ, আপনি পড়েন না শবে মিরাজের নামাজ, আর নামাজের মধ্যে আল্লাহর কাছে মদদ চান। শবে বারাতের রাতটা গেল, আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, যখন শবে বারাতের দিন আসে, সূর্য যখন ডুবে যায়, ডুবার পর থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত আমি আল্লাহ প্রথম আসমানে নুজুল হয়ে থাকি আর আমি বান্দাদেরকে ডাকি, হে আমার বান্দারা, আছো কেউ আমার কাছে মাগফিরাত চানেওয়ালা? আমি আল্লাহ তার গুনাহকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপজানেরা আমার, করেন ইবাদত আল্লাহ তাবারক ওয়া তাআলার, দিল থেকে করেন, দেখবেন এই দুনিয়ারও আপনার ভালো হবে, আখিরাতেরও বেড়া পার হবে। বাপজানেরা, এই কথার মধ্যে আপনাদের কাছে আলোচনা করে যাহা কিছু বক্তব্য বললাম, একটি ছোট্ট করে নাত বলেই বক্তব্য শেষ। একবার মুহাব্বতে দুরূদ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও মদিনা মাটি রে, সকল সুখ বুঝি তো কপালে। গজলটা খুব পুরাতন, কিন্তু মনোযোগ দিয়ে একটু ভালো করে শুনেন, ঈমান তাজা হয়ে যাবে। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর যদি এটা না লাগে তাহলে আর একটা নতুন বলবো। হ্যাঁ, নতুন শুনবেন? যিনারা শুনবেন একবার মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতে ইয়া হাবিবাল্লাহ। শোনো হে বেনামাজিরা, শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না? সুবহানাল্লাহ। রতন নামে 1000 আর সেলিন নামে 500 টাকা। আল্লাহ যেন এই দান কবুল করে, আমিন সুম্মা আমিন। আচ্ছা, দোয়া করতে হলো, ঠিক আছে, দোয়া করে ইনশাআল্লাহ। হ্যাঁ, হুজুর আছেন, ইনশাআল্লাহ উনি দোয়া করে দিবেন, সবাই দোয়াতে শামিল হবেন। শুনেন মুহাব্বতে গজলটা শুনেন, তারপরে শেষ করে দিচ্ছি। কে সর্বপ্রথমে আসিবে ফজর, ফজর পাবে যে সোনা। সর্বপ্রথমে আসিবে ফজর, ফজর পাবে যে সোনা। ফজর ফজর হবে, কোরআনে তিলাওয়াত চুপচাপ তো থাকবে না।
এই বাহ বাহ।
শুনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না? তারপর আসিবে জোহর, জোহর বেজে জোনা। তারপর আসিবে জোহর, জোহর বেজে জোনা। আর জোহর হবে মাথার ছাতা, সূর্যের তাপ তো লাগবে না।
এই বাহ বাহ, সুবহানাল্লাহ।
কিয়ামতের দিনে সূর্য এক হাত উপরে থাকবে, যেটা আমরা কানুন শরীয়ত উর্দু কিতাব সে মধ্যে বলেছেন আলামত, এক হাত উপরে থাকবে সূর্য, মাথা থেকে এক হাত উপরে। ওই সূর্যের তাপ থেকে বাঁচার জন্য জোহর যদি আপনি আদা করেন তো জোহর মাথার ছাতা হবে। জোরে বলে আর একটু মোহাম্মতে। তারপর জোহরের পরে কি? আসর। তার মানে যিনারা পড়ছেন তাদের মনে আছে, বাকি কারণে আছে মনে কি? আসরের জোহরের পর জোরে বলেন। তারপর আসিবে আসর, আসর বেজে জোনা। তারপর আসিবে আসর, আসর বেজে জোনা। আরে আসর হবে রেশমি রুমাল মুজবে গায়ের পসিনা। শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না? আসরের পরে তারপর আসিবে মাগরিব, তারপর আসিবে মাগরিব, মাগরিব হবে যে ঝোনা। আরে মাগরিবি হবে কবরে বাতি, অন্ধকার তো থাকবে না।
সুবহানাল্লাহ।
শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না?
ঈশাটা বাকি থাকলো, এটা বাকি রেখেই দিই না বলে দেব? বলে দেব। তাহলে একটা যুবক ভাই আসো তো 200 টাকা নিয়ে, 200 টাকা আমি খালি একটাই, বেশি নিব না, হুজুর কালেকশন করবে। একজন 200 টাকা, একজন শুধু, আমি সত্যি একটাই শুধু কলম, একজনই শুধু বলেন যে আমি 200 টাকা দিলাম।
জি জি, অবশ্যই হবে, অবশ্যই হবে।
আচ্ছা, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। 200 টাকার দাতা, 200 টাকার দাতা, নারে তাকবীর। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা চেয়েছি একটা হয়ে গেছে। আল্লাহ যেন ওনার দান কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। তারপর আসিবে ঈসা, তারপর আসিবে ঈসা, ঈসা পাবে যে জোনা, আরে ঈসা হবে, আরে ঈসা হবে ফুলের বাগান জান্নাতের ঠিকানা।
হে বাহ বাহ, সুবহানাল্লাহ।
শোনো হে বেনামাজিরা, নামাজ কেন পড়ো না? নামাজ তোমার সঙ্গের সাথী, তা কি তোমরা জানো না?
বহুত খুব, বহুত খুব, বাহ বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাপজানেরা, আমার ভাই বেরাদারেরা, এই আয়াতের উপরে যাহা কিছু বক্তব্য রাখিলাম, কোরআন ও হাদিস থেকে যাহা কিছু বলিলাম, এতে যদি আমার কোনো ভুল ত্রুটি বা কোনো ভুল লফজ যদি বের হয়ে থাকে, তাহলে আমি দিল থেকে তোবা পড়ছি, আপনারাও তোবা পড়েন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।